আগামী উনত্রিশ এবং তিরিশে জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় যোগা ইভেন্ট প্রথম স্থান দখল করল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের অন্তর্গত কলাইকুণ্ডু প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ছাত্রী প্রেয়সী ঘাটা। আর তার এই সাফল্যকে স্মৃতি করে রাখতে বিদ্যালয়ের তরফে দেওয়া হলো সম্বর্ধনা জ্ঞাপন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বনাথ সর্দার বলেন, এটা আমাদের কাছে গর্ব। এর আগে কেউ রাজ্য স্তরে খেলার সুযোগ পাননি। দাসপুর এক ব্লক থেকে একমাত্র সে রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান দখল করে। খেলতে যাবে রাজ্য স্তরে আগামী পনেরোই জানুয়ারি। তাই আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানানো হলো। জানা যায়, এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন কমিটির সকল সদস্য সদস্য সহ অভিভাবক অভিভাবিকারা। তারাও খুব খুশি প্রেয়সীর এই সাফল্যে। এদিন সংবর্ধনাকে সামনে রেখে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদেরকে মিষ্টিমুখ করানো হয়, সাথে অভিভাবকদেরও। জানা যায়, প্রেয়সীর বাবা একজন পেশায় গ্রামীণ চিকিৎসক। তার দুই কন্যা সন্তান, বড় মেয়ে প্রেমা ঘাটা এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে বর্তমানে কলকাতায় সিসিটি নিয়ে প্র্যাকটিস করছে। আর ছোট মেয়ে চক্র ব্লক ও মহকুমায় যোগা প্রতিযোগিতায় একের পর এক সাফল্য অর্জন করছে। তার এই কৃতিত্বে খুশি মা সুপ্রিয়া ঘাটাও। তিনি বলেন, প্রেয়সী পড়াশোনার পাশাপাশি সময় পেলেই যোগা নিয়ে চর্চা শুরু করে দেয়। তাই হয়তো তার এই সাফল্য আগামী দিনে রাজ্য স্তরে যে সুনাম অর্জন করে সারা ঘাটাল মহকুমার নাম উজ্জ্বল করুক, এমনই প্রার্থনা তার বাবা মায়ের। বিদ্যালয় সহ শিক্ষিকা গোপাল মানিক, মহুয়া মাইতি, চন্দনা বাচা জানান, প্রেয়সী খেলাধুলোর পাশাপাশি পড়াশোনাতেও ভালো। পঁচানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে সে তৃতীয় শ্রেণীর ছাত্রী। বাবা সুদীপ্ত ঘাটা আরও বলেন, প্রেয়সীর এই সাফল্যের পেছনে রামধনু যোগা ও জিমন্যাস্টিকের কর্ণধার শ্রদ্ধেয় বাপন মান্না, বাসন্তী ম্যাম ও সৌরভ স্যার, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ তাদের মেয়ে আজ সাফল্যের দরবারে। বাবা মা হিসেবে তাদের অবদান কোনো ভুলবে না তারা। Bureau report, news in Bangla.
আমি Kalaikundu প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি যোগাসন এবং জিমন্যাস্টিকে অঞ্চল, ব্লক, মহকুমা এবং রাজ এবং জেলাতে আমি প্রথম স্থান অধিকার করেছি।
জেলা।
যোগাসনে প্রথম এবং জিমন্যাস্টিকে তৃতীয় স্থান অধিকার করেছি। এবারে আমি রাজ্য স্তরে খেলতে যাব। আপনারা সবাই আশীর্বাদ করুন, আমি যেন সেখানে গিয়ে ভালো ফলাফল করতে পারি।
নমস্কার, আমি Sudip Ghanta. প্রেয়সীর সাফল্যে আমরা খুবই আনন্দিত। এই আনন্দের কথা ভাষায় প্রকাশ করা যায় না, চোখে জল এসে যায়। কারণ প্রেয়সীর সাথে আমি একদম, আমি এবং প্রেয়সীর মা দুজনে উপস্থিত রয়েছি। তো আমরা প্রথম থেকেই প্রেয়সীর সঙ্গে সবসময় রয়েছি। সার্কেল লেভেল থেকে আরম্ভ করে সাব ডিভিশন এলাকা, সাব ডিভিশন পর্যন্ত এবং জেলা পর্যন্ত আমরা কিন্তু দুজনের পাশে ওর সর্বদাই রয়েছি ওর সাথে। আর ওকে সবসময় কিন্তু শেখানোর জন্যে ওর মা একদম সবসময় থাকে। আর প্রেয়সীর সাফল্যে শুধু আমরা আনন্দিত নয়, আমার এই প্রতিবেশী, আমার কলাইকুণ্ডু প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মহোদয়, কলাইকুণ্ডু এলাকার গ্রামবাসী এবং ব্লক লেভেল, সার্কেল লেভেল সবাই খুবই আনন্দিত। প্রেয়সী পড়াশোনাতে খুবই ভালো, খুব শান্ত স্বভাবের। আর প্রেয়সীর এই সাফল্যের আগের কথা একটু বলি না একটু, গত বছরও কিন্তু প্রেয়সী জেলাতে পারফর্ম করেছিল, তখন ফললাভ হয় না। তো এই বছর কিন্তু সেখান থেকেই ওর মানসিকতা ওকে আমি মাথায় দিয়েছিলাম যে সামনে ইয়ারে কিন্তু তোমায় কিন্তু আসতে হবে।
প্রেয়সী ঘাটা আমাদের বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। ও প্রথম থেকেই খুব শান্ত, শিষ্ট, পড়াশুনো, তার সাথে সাথে যোগাসন, জিমন্যাস্টিক সব কিছুতেই খুবই সুন্দরভাবে পারফর্ম করে। তো সেই হিসাবে প্রথম থেকে আমাদের বিদ্যালয় থেকে ওর জন্য যোগাসন এবং জিমন্যাস্টিকে আমরা ওর নামটা সিলেক্ট করি। তারপর থেকে ও প্রত্যেকটা ধাপেই প্রথমে অঞ্চল, তারপরে ব্লক, তারপরে মহকুমা, প্রত্যেকটা বিভাগেই ও যোগাসন এবং জিমন্যাস্টিক প্রতিটি স্তরেতেই দুটো বিভাগেই প্রথম স্থান অধিকার করে জেলায় যায়।
আমরা আনন্দিত, গর্বিত যে প্রেয়সী রাজ্যস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে, জেলা থেকে সে সুযোগটা গ্রহণ করেছে। তো আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে প্রেয়সীকে যথাযথভাবে চেষ্টা করেছি। যখন থেকে আমরা আমাদের অঞ্চল পর্যায়ের খেলা শুরু হবে বলে শুনেছিলাম, অর্ডার এসেছিল আমাদের কাছে, তখন থেকেই আমরা তাকে আরও বেশি বেশি করে এই যোগা এবং জিমন্যাস্টিক প্রতিযোগিতায় যাতে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য আমরা চেষ্টা করেছি। প্রতিদিন আমরা আমাদের বিদ্যালয়ে তাকে প্র্যাকটিস করাতাম এবং সকালে একবার এসে প্র্যাকটিস করাতাম, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা আবার তিনটে সাড়ে তিনটার পরে বিকেল থেকে তাকে প্র্যাকটিস করাতাম।